ফ্ল্যাটের দাম কত? এই ফ্ল্যাটটা আমি টোটাল আমার খরচ হচ্ছে 2,30,000 ইউরো। ফ্ল্যাটের মার্কেট প্রাইস হবে হয়তো 2,10,000 থেকে 2,20,000, কারণ ফিনল্যান্ডের বাড়ির দাম নেমে গেছে।
ভাই, গ্লাভস পরে নিতে হবে তো আবার।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, ফিনল্যান্ড থেকে সাইফুল ওয়ার্ল্ডে স্বাগতম আপনাদেরকে। আজকের ব্লগটি একটু অন্যরকম হবে। আজকের ব্লগটি হবে ফিনল্যান্ডে অ্যাপার্টমেন্ট, হেলসিঙ্কিতে ক্যাপিটাল সিটিতে অ্যাপার্টমেন্টের ভাড়া কেমন, ওটা নিয়েই আজকে ভিডিও করব। আমি এখন যাচ্ছি আমার অ্যাপার্টমেন্টে। আমার একটা অ্যাপার্টমেন্ট আছে হেলসিঙ্কিতে, ওখানে অ্যাপার্টমেন্ট এখন আমি রেনোভেশন করব। অ্যাপার্টমেন্টটা আপনাদের কাছে দেখাবো, অ্যাপার্টমেন্টের ভিতরটা ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি জায়গায় রেনোভেশন করব, কি কি করব ওটা দেখাবো এবং ভাড়া কত সেটাও দেখাবো। একটা মই নিলাম আর কিছু রং করার জন্য কিছু ব্রাশ নিলাম, অ্যাপার্টমেন্টটা রং করব। আর অন্যান্য কাজ আছে, ওইখানে আরেকজন ফিনিশ লোক আসবে, সে যে রেনোভেশন করবে তার সাথে তাকে কাজ বুঝাই দিতে যাচ্ছি। সাথে থাকুন, আজকের ব্লগটি এনজয় করুন। এখন আমাদের বাসার সামনে, অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি, আপনাদেরকে দেখাই ডিটেলস। বিল্ডিং এটা হলো আপনার একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা বিল্ডিং। আর নিচে হলো আপনার যে নিচে হলো আপনার গোডাউন, আদার্স। আমাদের ফ্ল্যাটটা হলো গ্রাউন্ড ফ্লোরে না, গ্রাউন্ড ফ্লোরে হলো যে আপনার গোডাউন থাকে, অনেক কিছু থাকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো ইয়ার্ড, আর এখানে হলো আপনাদের গাড়ি রাখার পার্কিং ছাদের নিচে। ওইখানে ময়লা ফালানোর ঘর, এই ঘরের ভিতরে ময়লা ফালাইতে হবে। চাবি একই চাবি দিয়ে খুলবেন। ময়লার ঘর, এখানে ময়লা ফালাইতে হয় সিরিয়ালে। প্লাস্টিকের জায়গায় প্লাস্টিক, কার্টনের জায়গায় কার্টন, মেটালের জায়গায় মেটাল। আর এখানে বাচ্চাদের খেলার স্পেস। তারপরে এখানে আরও গাড়ির পার্কিং আছে উপরে, দেখতে পাচ্ছেন এখানে একটা পার্কিং। সো ওই যে বারান্দা দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের ফ্ল্যাট যেটা ভাড়া হবে। আর এটা মেলনমাকি মেট্রো স্টেশনের পাশে, জায়গাটার নাম মেলনমাকি।
হেলসিনকি। আর ওই যে লাল গাড়িটাতে গেল, ওইখানে বাস স্টেশন দেখতে পাচ্ছেন। এটা আমার বাসা, বাসা থেকে যে এটা বাস স্টেশন, বাস স্টেশন থেকে মেট্রো স্টেশনে বাসে উঠে মেট্রো স্টেশনে পৌঁছতে পারবেন 2 মিনিটে। তারপর মেট্রো করে সেন্টারে চলে যাবেন 15 মিনিট, 10-15 মিনিটে। এখন আমরা ভিতরে যাব, যে আপনাদেরকে ভিতরটা দেখাবো। প্রতিটা অ্যাপার্টমেন্ট অথবা প্রতিটা বিল্ডিংয়ের একই সিস্টেম। এন্ট্রান্সে এভাবে দরজা থাকবে, প্লাস পাশে থাকবে আপনাদের একটা এক্সট্রা রুম। যেই এক্সট্রা দরজা যেই খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ওটা হলো আমাদের এন্ট্রান্স। এদিক দিয়েও আপনারা বাড়িতে পারবেন। এখানে কাজটা কি দেখাচ্ছি, এখানে স্টোর রুম, মানে আপনাদের বাইসাইকেল, যাদের সাইকেল আছে তারা এখানে সাইকেলগুলো রাখবেন। তারপরে এখানে অনেক কিছু ঝুলাই রাখতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আরও আছে, দেখাচ্ছি। যেমন এখানে গোডাউন, কমন গোডাউন, এটা আমার গোডাউন, এখানে আমার মালামাল রাখি। ওইখানে আরেকজনের, এখানে আরেকজনের, এক জায়গায় তিনটা গোডাউন। এখানে আরও গোডাউন আছে। এখানে আপনাদের সাউনা আছে, সাউনার চাবি আমার কাছে না। এখানে গোডাউন, এখানে সাউনা আছে, আরও অনেক কিছু আছে। হ্যাঁ, বাড়ির নিচে সাউনা থাকে, জিম থাকে, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে আরও অনেক কিছু থাকে। এটা হলো কমন ফ্যাসিলিটি, যে এখানে গোডাউনগুলো ফাঁকা। হ্যাঁ, এই যে ওইখানে সাউনা, এদিক দিয়ে গিয়ে ওইখানে কমন অনেক কিছু আছে এখানে। তারপরে উপরে যাবেন আপনাদের এদিক দিয়া, এখানে আইসে আর কি বাড়ির ভিতরেই আমাদের এদিক দিয়া, আমি এদিক দিয়েই আপনাদেরকে দেখাইছি চাবি দিয়া সাউনার দরজা খোলা যায় কিনা, আপনাদেরকে যদি খোলা যায় দেখাবো। ওয়াশ করার এই যে এখানে সাউনা, এখন কেউ না কেউ সাউনা করতেছে, ভিতরে যাওয়া যাবে না, বুকিং দিতে হয় সাউনার জন্য। আরেক জায়গায় ওয়াশরুম, আমি যেহেতু নিজে ওয়াশিং মেশিন কিনে নিছি, যার কারণে ওয়াশরুমটা কোথায় আমি জানি না। কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, ড্রায়ার সব কিছু আছে। এবার যাই, চলুন আপনাদেরকে, আমার এখানে আসছে এখানে মিশা নাও তো ওকে ম্যানাল অ্যাপার্টমেন্ট, যে গ্লাস, এদিক দিয়ে যাবেন সিঁড়ি।
নাম লেখা থাকবে, দেখেন আপনার পিকু ইসলাম, মানে আমার বোন নাম এবং আমার নাম। মানে এন্ট্রান্সে এখানে টাইলস আছে, লুকিং গ্লাস, জ্যাকেট রাখার হ্যাঙ্গার। তারপরে আমি বাথরুমটা, টয়লেটটা আপনাদেরকে দেখাই। এই যে কোমর পরিষ্কার করতে হবে টাইলস, তারপরে শাওয়ার আর ওয়াশিং মেশিন যেটা আছে এটা আমি অন্য জায়গায় সরাই নিয়ে যাচ্ছি, তাহলে স্পেস আরও বাড়বে। আর এখানে একটা স্টোর রুম আছে, ছোট্ট একটা স্টোর রুম, এখানে আপনাদের যা ইচ্ছা তাই রাখতে পারবেন। ছোট্ট একটা স্টোর রুম আছে এখানে, কাপড় চোপড়, লাগেজ এটসেট্রা। আমি যদি ট্রাভেল করে লাগেজ টাগেজ রাখা যেত। এখানে একটা বেডরুম, লাইট নাই, লাইট লাগাইতে হবে। এটা একটা বেডরুম, এখানে আপনাদের আলমারি আছে, আপনাদের অনেক বড় আলমারি, আলমারি কিনতে হবে না, এখানে আলমারি আছে। আর এদিক দিয়ে আপনাদের বাইরের ভিউ দেখা যায়, এই যে এদিক দিয়ে বাস স্টেশন দেখা যাচ্ছে। এই ফার্নিচারগুলো ফালাই দিয়ে নতুন ফার্নিচার লাগাবো। ফ্লোর ঠিক আছে এটা। এই রুম, এটা আরেকটা বেডরুম, মাস্টার বেডরুম, এখানেও আলমারি আছে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে ওয়ালটা আবার রং করা আছে, আবার নতুন করে আমি রং করে দেবো, নতুন হয়ে যাবে আরও। আর এই ফ্লোরটা একটু এটা আমি ঠিক করে দেবো, ফ্লোরটা নতুন করে দেবো বেক্সিং করে। তারপরে এখানে আছে ব্যালকনি, সুন্দর ব্যালকনি। ব্যালকনিতে আপনারা এখানে বসে চা কফি খাবেন, অনেক কিছু করতে পারবেন। এখানে আছে আপনাদের কিচেন। কিচেন এই যে এই লোকটা আসছে, কিচেন এখন সে এই কিচেনের এগুলো সব নতুন করে ফেলবে, ফালাই দিবে, নতুন কিচেন হবে এখানে, নতুন ফ্লোর হবে, সো কিচেনও নতুন হয়ে যাবে। এখানে এগুলা সব ফালাই দিবে, পুরা মডার্ন কিচেন লাগাবে। এইটা ফালাই দিবে, এগুলা ফালাই দিবে, এটা ফালাই দিবে, নতুন লাগাবে এখানে নতুন সব কিছু। এটা নতুন, একবারে নতুন কিচেন হয়ে যাবে। এখানে এগুলা সব নতুন হয়ে যাবে, সব নতুন হয়ে যাবে, রং করা হবে। আর এই ফ্ল্যাটের ভাড়া 1200 ইউরো।
1200 ইউরো ফ্ল্যাটের ভাড়া। আপনারা যারা ফিনল্যান্ডে থাকেন তারা যদি হেলসিনকিতে মুভ করতে চান আর বাসা ভাড়া লাগে আমাকে জানাবেন। এটা হয়তো সামনের মাসের 15 তারিখের ভিতরেই আমি ফ্ল্যাট রেডি করবে ফেলবো। রেডি মানে ফ্ল্যাট তো রেডি আছে, মানে আমার মন মতো করে এটা আরও সুন্দর করব। আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যে ইমেলে আপনারা নক করবেন ভাড়ার জন্য। এই ফ্ল্যাট আমার কোম্পানির, যেহেতু কোম্পানির ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা নক করবেন যারা যারা ফ্ল্যাট লাগবে হেলসিনকিতে, ঠিক আছে? এটা 3 রুম, 3 রুমের ফ্ল্যাট। হ্যাঁ, এটা এখানে আছে। আমি করিডোরে ঢোকার পরেই এখানে দেখবেন একটা বেডরুম, দুইটা বেডরুম, আর এর একটা বড় রুম, কমন রুম, এদিক দিয়ে যে কিচেন রুম, ঠিক আছে? ফিনল্যান্ডে এটাকে 3 রুম বলা হয়, মনে রাখবেন। ফিনল্যান্ডের স্টাইল বাংলাদেশের স্টাইল এক না। বাংলাদেশে এটাকে বলা হবে 2 রুম, 2 বেড বলা হবে, কিন্তু এখানে ফিনল্যান্ডে এটাকে 3 রুম ধরে তারা যখন অ্যাডভার্টাইজ দেয় তখন 3 রুম ধরা হয়। তো ফ্ল্যাটের সাইজ হলো 73 স্কোয়ার মিটার, 73 স্কোয়ার মিটার। এই ফ্ল্যাটের দাম কত? এই ফ্ল্যাটটা আমি টোটাল আমার খরচ হচ্ছে 2,30,000 ইউরো। ফ্ল্যাটের মার্কেট প্রাইস হবে হয়তো 2,10,000 থেকে 2,20,000, কারণ ফিনল্যান্ডের বাড়ির দাম নেমে গেছে। সবকিছু কেনা হয়েছে, কিচেনের ওয়ালের টাইলসগুলো কেনা হয় না। এখান থেকে কিচেনের যে ওয়ালের জন্য কিছু টাইলস কিনবো। এখানে আপনারা সব ধরনের রেনোভেশন সবকিছু পাবেন। কর আওতানা নম্বর 20 এখানে eli tamat by tama sama.
Sama.
Toi oli tama, mutta se on sama.
Ei ole.
Ei ole? Ei, tässä on joku. এখানে আমরা টাইলস কিনলাম, এখান থেকে টাইলস কিনলাম। এই যে এখন যাচ্ছে টাইলস কিনে। এখন আমাদের রেনোভেশন চলবে। এই যে এখানে এই যে দুই জেন্টলম্যান কিচেন রং দেওয়া শেষ হয়েছে, এখন কিচেন আমরা রেনোভেশন করবো আজকে। কিচেন এবং ফ্লোর কি অবস্থা একটু দেখি। এখানে কিচেন ক্যাবিনেটগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানেও কিছু কিচেন ক্যাবিনেট রাখা হয়েছে। এখানে দেখেন এই যে ফ্লোর উঠাই লাইছে, সব ফ্লোর ফাটাই ফেলছে, এগুলা সব ফালাই দিবে। ফ্লোর ফাটাই দিছে, ও ফালাই দিবে। করছে কি দেখেন, সব ভেঙে ফেলছে। এই যে কিচেন, আর কিচেন নাই। এখন এখানে এখন নতুন কিচেন ইনস্টল করা হবে, ফ্লোর ইনস্টল করা হবে, বাড়ির চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। আপডেট আজকে এই যে ফ্লোর লাগাইছে এটাকে, এই যে মেটেরিয়াল ফ্লোরে দেখেন, এটা টাইলসের মতো, অনেক দামি জিনিস। প্লাস এটা হলো আপনার পানি পড়লেও ফুলবে না, এটা বলা হয় ফিনিশ ভাষায় বিনুলো লাঙ্কো। মেটেরিয়ালসটা দেখাই আপনাদেরকে।
ভাঙতে পারবেন না, ভাঙবে না, পচবে না, মানে আজীবন গ্যারান্টি। কাজ করতেছে,
এখন রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি করিডোর। তারপরে সাদিদ খুব খুশি, কারণ সাদিদের জন্মস্থান এটা, এখানে সাদিদের জন্ম এই বাসায়। করিডোর, তারপরে এটা একটা বেডরুম। বেডরুমে আপনাদের এই যে ইয়ে আছে, আলমারি আছে। এখানে একটা গোডাউন, এখানে একটা গোডাউন আছে, ছোট গোডাউন। এটা রেডি। এটা আরেকটা বেডরুম। রাস্তার ওই পারে বাস স্টেশন, ওইখানে একটু সামনে গেলেই মেট্রো স্টেশন। এটা আরেকটা বেডরুম, এটা ড্রয়িং রুম প্লাস বারান্দা আছে এখানে। তারপরে কিচেন। এই যে এখানে বাতাস টানে। আর এটা হলো আপনার রান্না করার oven, brand new washing machine. এখানে বারান্দা, এখানে বাচ্চারা খেলাধুলা করবে। আরেকটা বড় পার্ক আছে পিছনে, ওইখানে খেলবে। এখানে একটা পার্কিং, আবার আন্ডারগ্রাউন্ড ওই বিল্ডিং, ওইটা একটা আন্ডারগ্রাউন্ড আছে, এটা নিচেও পার্কিং। যারা যারা ফিনল্যান্ডের বাসা কেমন, হ্যাঁ ভাড়া কেমন জানতে চাইছেন, তাদের জন্য এই ইনফরমেটিভ ভিডিওটা বানানো হয়েছে, যাতে আপনাদের একটা ধারণা হয়। এবং এই রেনোভেশন করতে অনেক টাকা খরচ হয়েছে, না বললেই নয়। যেমন এই কিচেন বাবদ আমার 13,000 ইউরো খরচ হয়েছে কিচেনের, এই যে ক্লোজেট, তারপরে আপনার এই যে এই আনুষঙ্গিক ফ্লোর, এগুলার নতুন করতে। আর এখানে এই ফ্লোরসগুলা এক্সপেন্সিভ, এটাও অনেক খরচ হয়েছে, অনেক খরচ। প্রায় আমার রেনোভেশন বাবদ, এর আগেও কিছু করছি রেনোভেশন, এটা করছিলাম, টয়লেট করছিলাম, তারপরে এর আগেও আমার প্রায় 18,000 ইউরো খরচ হয়েছে। এখন প্রায় 18,000, প্রায় 30-35 হাজার ইউরো এই ফ্ল্যাটের ভিতরের ইন্টেরিয়র নতুন করতে আমার খরচ হয়ে গেছে। এখানে খুব এক্সপেন্সিভ রেনোভেশন কস্ট।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।